বিসমিল্লাহির রহমানুর রাহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে যে যে স্থান থেকে আমার এই অনুষ্ঠানটি দেখছেন তাদের সবাইকে ফার্মার্স ড্রিম চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। থাইল্যান্ডের ব্ল্যাক হোল বা কালো হাঁস মানেই প্রতারণা। আপনারা দেখতে পারবেন কিছু কিছু অসাধু ব্যবসায়ী যারা বিভিন্ন খামার ঘুরে এই পা কালো, ঠোঁট কালো, গলা সাদা এবং বডি কালো এই হাঁসগুলো বিভিন্নভাবে সংগ্রহ করছেন। সংগ্রহ করে তারা এক জায়গায় করে প্রায় এক দুইশোর মতো হাঁস এক জায়গায় করে বিভিন্নভাবে ভিডিও করে তারা এই প্রতারণামূলক ব্যবসা করছে। থাইল্যান্ডের কালো হাঁস বা থাইল্যান্ডের ব্ল্যাক হোল বা কালো হাঁস বলে কোনো হাঁস নেই। আমাদের দেশীয় আপনারা দেখতে পারবেন এই খামারটিতে প্রায় তিন চারটার মতো আছে এ হাঁস। আমরা কালো হাঁস, যেটা পা কালো, বডি কালো এবং ঠোঁট কালো, এই হাঁসগুলো এই সকল কিছু অসাধু ব্যবসায়ী তারা বিভিন্ন খামারের কাছ থেকে সংগ্রহ করে তারা একশো এক দুইশো হাঁস এক জায়গায় করে তারা বিভিন্ন ইউটিউবারকে নিয়ে ভিডিও করে তারা এই ধরনের প্রতারণামূলক ব্যবসা করছে। এক জায়গায় করে বিভিন্নভাবে ভিডিও ছাড়ার পরে অনেকেই খামারি যারা উদ্যোক্তা তাদের কাছে এই ধরনের হাঁস যে তিন মাসে ডিম দিবে, তো এরকম ভাবে বলে তারা এই হাঁসগুলো বিভিন্ন হ্যাচার সংগ্রহ করে। ছোট ছোট বাচ্চা তারা হ্যাচারি থেকে সংগ্রহ করে বিভিন্নভাবে অর্ডার নিয়ে এই মালগুলো মানুষের হাতে পৌঁছাচ্ছে। আসলে মূলত থাইল্যান্ডের ব্ল্যাক হোল বা কালো হাঁস বলে আমাদের কাছে কোনো রকম কোনো হাঁস নেই। এগুলোর সচরাচর এই বিভিন্ন খামারতে সংগ্রহ করে তারা রেখে এই মানুষকে বলছে যে আমার কাছে ব্ল্যাক হোল বা থাইল্যান্ডের কালো হাঁস বা থাইল্যান্ডের ব্ল্যাক হোল হাঁস আছে, এবং যারা সাড়ে তিন মাসে তিন মাসে ডিম দেয়, এ সম্পূর্ণরূপে প্রতারণা। থাইল্যান্ডের ব্ল্যাক হোল হাঁস মানেই প্রতারণা, আমি জোর গলায় বলতে পারি। কারণ আমরা আমরা বিভিন্ন বিভিন্ন খামারে ঘুরেছি, যারা এই ধরনের কার্যকলাপ করে তাদের সঙ্গেও কিন্তু আমরা অনেক সময় দেখছি যে এগুলো সংগ্রহ করে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে এবং বাচ্চাগুলো বিভিন্ন হ্যাচারির বাচ্চা বা আমরা দেখলাম যে ওই হ্যাচারিতে ওই ঠোঁট কালো, পা কালো, গলার এখানে সাদা, এইগুলো সংগ্রহ করে বিভিন্নভাবে প্রতারণা করে বিক্রি করছে ষাট টাকা, পঁয়ষট্টি টাকা। আসলে আদৌ এসব কিছুই না, এগুলোর মাত্র খাকি ক্যাম্বেল বা ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চার যে দাম এগুলোর সেই দাম। এবং বড় হাঁসগুলো আপনার আপনারা যারা কিনছে দুই থেকে আড়াইশো টাকা বা তিনশো টাকার ভিতরে কিনে তারা বলছে যে এগুলো থাইল্যান্ডের ব্ল্যাক হোল বা কালো হাঁস। আপনারা কেউ প্রতারণার শিকার হবেন না। কেউ এই ধরনের হাঁসের বাচ্চা বিক্রি করার জন্য যদি আপনাদের বলে তো সম্পূর্ণরূপে এটা মিথ্যা প্রতারণা। এই প্রতারণার শিকার আপনারা কখনোই হবেন না। এগুলো কিন্তু এই সিস্টেমেই একজনের কাছ থেকে পাঁচটা বাচ্চা জোগাচ্ছে, আর একজনের কাছ থেকে পাঁচটা জোগাচ্ছে, আর এক হ্যাচারিতে যে দশটা জোগাচ্ছে। এইভাবে আপনাদের কেউ দেখাতে পারবে না যে একজনের পাঁচশো কি ছয়শো কি এক হাজার দুই হাজার এই ব্ল্যাক হোল বা থাইল্যান্ডের কালো হাঁস আছে। আমরা কখনোই দেখিনি। আমিও তো একজন ইউটিউবার, আমিও তো বিভিন্ন ভিডিও করি, কই আমার কাছে তো এরকম ভাবে যে একজনের দুই চার পাঁচশো প্যারেন্টস আছে, বড় হাঁস আছে, যেগুলো দিয়ে তারা হচ্ছে আপনার বাচ্চা উৎপাদন করে বা ডিম থেকে বাচ্চা উৎপাদন করে তারা এই এই ধরনের বিজনেস, মানে বাচ্চা উৎপাদন করে বা থাইল্যান্ডের অরিজিনাল ব্ল্যাক হোল হাঁস, এটার প্রমাণ কারোর কাছে নাই, আর এগুলো সম্পূর্ণরূপে প্রতারণা। তো তারা যারা এই থাইল্যান্ডের ব্ল্যাক হোল বা কালো হাঁস হিসাবে অনেকেই অনেক দাম চড়া দামে কিনছেন, তারা আসলে প্রতারণার শিকার হচ্ছেন। কারণ এরাই হ্যাচারিতে হ্যাচারিতে ঘুরে এই হ্যাচারির থেকে পাঁচটা, ও হ্যাচারির থেকে পাঁচটা, ও হ্যাচারির থেকে বিশটা, এইভাবে সংগ্রহ করে মানুষকে একশো দুইশো এই সকল মানুষকে একশো দুইশো হাঁসের অর্ডার নিয়ে বিভিন্নভাবে পাঠাচ্ছে। তো আমি মনে করব যে এই থাইল্যান্ডের ব্ল্যাক হোল বা কালো হাঁস যেটা, এটা সম্পূর্ণরূপে মিথ্যা, এগুলার প্রতারিত আপনারা হবেন না।